নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে আমি যাচ্ছি বিয়ে বাড়িতে। আমার দাদার বিয়ে আছে সামনেই কালকে। আর আমি আজকে গিয়েছিলাম, অর্থাৎ 19 তারিখে, আর 20 তারিখে বিয়ে ছিল। আর এটা আমার বড় পিসির মেয়ে, বড় পিসির মেয়ে। তো তাকে দেখিয়ে দিচ্ছিলাম, ও একটু রান্না টান্না করছিল, কারণ ও একটু ভালোই রান্না করতে পারে। আর এটা আমার বড় জেঠুর মেয়ে।
দেখে নাও কে মেহেন্দিটা করে দিচ্ছে।
আর আমরা তিনজনেই গিয়েছিলাম বিয়ের আগের দিন। ওরা তো হলুদ দেবে, কিন্তু আমি যেহেতু ওদের থেকে ছোট, তাই আমি হলুদ দিতে পারি না।
কাউকে দেখাচ্ছি না, ভিডিও করছি। এদিকে তাকা,
ছোটরা হলুদ দেয় না আমাদের এখানে।
তাকা।
আর এটা হচ্ছে আমার দিদির ছেলে, ওকে বলছিলাম একটু হাই করে দিতে, আর আমি নিজেকে দেখিয়ে দিচ্ছিলাম।
শুভ বৌদি তো এই ঘরে নেই।
আর আমি গাড়িতে ভিডিও করিনি, কারণ হাতে প্রচুর ব্যাগ ছিল সেই জন্য। আর আমরা আগের দিনেই চলে এসেছি। বৌদি আর আমি এসেছিলাম হলুদ বাটতে পাশের বাড়িতে, কারণ সে মেজমাদের ওখানে হলুদ বাটা শিল ছিল না, মানে নিরামিষ শিল ছিল না যেহেতু, সেই জন্য এখানটায় বৌদি হলুদ বাটছিল আর আমি একটু ভিডিও করছিলাম। আর হলুদ বাটার নিয়ম বড়দেরই, যারা গায়ে হলুদ দেবে তার। বৌদি এখানে হলুদ বাটছিল, আগের দিনই বেটে নিচ্ছিল, কারণ দাদার গায়ে হলুদ ছিল অনেক সকালবেলা, সূর্য ওঠার আগেই গায়ে হলুদ দিয়ে দেবে, সেই জন্য তাড়াতাড়ি আগের দিনই বেটে নিচ্ছিল, কারণ পরের দিনে আর সময় পাবে না। এখানে হলুদ বাটা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আমরা সকালবেলা উঠে রেডি টেডি হয়ে গেছি, তখন বাজে 5:30, বাজতে বাজেনি তাও।
চল রেডি। ঘুম থেকে ওঠেনি আর আমাদের সবাই রেডি।
আর এখানটা বৌদিরা রেডি হতে পারছে না, আর আমরা রেডি হয়ে, আমি আর পিসির মেয়ে একসাথে ছিলাম যেহেতু, আমরা দুজনে রেডি হয়ে গিয়েছিলাম।
বৌদি একটু হাই করে দাও।
আর এখানটা বৌদিরা একদমই রেডি হচ্ছিল না, আর দিদি ওখানটায় মাথায় ফুল গুঁজতেই ব্যস্ত।
দেখুন এরা কেউ রেডি হচ্ছে না, বৌদির তো শেষই আর হচ্ছে না।
অত সকালবেলা এনার্জিও প্রচুর আছে। অবশ্য আমরা সবাই সাজুগুজু করেছি, তাহলে ভাবো কটার সময় উঠেছি, প্রায় 3:30-এর সময় উঠে বিয়ে বাড়ি বলে ঘুম হয়নি, 3:30-এর সময় উঠেছিলাম।
বল, দেখেছিস এটা কি? এটা কি?
উঠে আর এনার্জি মানে সেই লেভেলের ছিল।
এটা কি? তুমি কি চোখে অন্ধ? তা আমি তো সেটাই বলছি, বোঝাই যাচ্ছে না। বৌদি এসো,
হ্যাঁ, তা জুতো খুলবো।
জুতো খুলে রাখবো।
আমাদের বাড়ি থেকে জেঠুদের বাড়িটা ছিল 5 মিনিটের ডিস্টেন্স, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আর এখানটা মন্দিরটাকে দেখাচ্ছিলাম, আমাদের গ্রামের মন্দির এটা, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে কালকে শিবরাত্রি হয়েছিল খুব খুব বড় করে। তো আমরা এখানটায় রেডি হয়ে টেডি হয়ে মেজমাদের বাড়ি চলে এসেছি। এখান থেকে এবার দাদার জন্য সমস্ত হলুদের জন্য সমস্ত রেডি করা আছে। তো এবার আমরা আখ আনতে যাব। আখটাকে লোকের বাড়িতে কারোর বাড়িতে করতে দিতে হয়, সে তাদের বাড়ি থেকে ওই আখ বরণ করে আনতে হয়। আচ্ছা, তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে আমাকে জানিও। আর আমাদের নিয়মটা তোমাদেরকে বললাম, সবার বিয়ের নিয়ম সব রকম হয় না, তাই কেউ বাজে কমেন্ট করো না। আমি এখানে অনেক রিয়েল ভয়েস দিয়েছিলাম, কিন্তু সানাইয়ের জন্য আমি ওটাকে রিয়েল ভয়েসটাকে সাউন্ডটাকে কমিয়ে দিয়েছি, কারণ ওর জন্য না কপিরাইট ক্লেম খাবো সেই জন্য। আর আমার আগের সব ভিডিওতে কপিরাইটের জন্য আমি আমার সমস্ত বিয়ের ভিডিও ডিলিট করেছি। যদি কেউ দেখতে চাও কমেন্টে জানিও।
আর এখানটায় দিদিরা সবাই আঁক আনতে যাচ্ছে, আর আমি তো ভিডিও আর ফটো তুলবো বলেই সকাল সকাল উঠেই আছি। আর এখনও দেখতে পাচ্ছ সূর্যি মামার দেখায় নেই। সূর্যি ওঠার আগে আমরা চলে এসেছিলাম দাদার গায়ে হলুদ টলুদ করে। এখানটায় থেকে আগের দিন যেই বাড়িতে আমরা এসেছিলাম হলুদ করতে, সেই বাড়িতে আঁক করা হয়েছিল, আঁক করতে দিয়েছিল। ওই বাড়ি যে কোনো বাড়িতে করতে দিলে হবে, কিন্তু দিদিরা ওখানটায় দিয়েছিল। এটা হচ্ছে ওনাকে বরণ করে নিয়ে যেতে হবে। তো এটাকে তোমরা কে কী নামে বলো সেটা আমাকে বলো <clears throat> কমেন্টে। এখানে বৌদিরা সবাই মিলে বরণ করছে। আর বরণ করার আগে এখানটায় যারা করেছে তাদেরকে চাল, পয়সা, ওই নুন, হলুদ এগুলো দিয়ে একটু দিতে হয় নিয়ম, তাই জন্য দিয়েছে। ফল ফল বলতে আলু টালু সবজি, ফল বলছি, সবজি টবজি দিতে হয় একটু, তাই দিয়েছে। আচ্ছা, কাদের কাদের বলো তো প্রথম স্নান ঘাটে করানো হয়? আমাদের প্রথম স্নান পুকুরে করানো হয়। তো আমাদের মতো কাদের কাদের এই নিয়মটা আছে কমেন্টে জানিও। আর সেই দিনই যেহেতু মাধ্যমিক পরীক্ষার লাস্ট ছিল 20 তারিখে, সেই জন্য সকালবেলার টাইমে একটু সানাই বাজিয়েছিল বা কিন্তু সারাদিন আর কিছুই করেনি, মানে মাইক টাইক বাজায়নি। আর আগের দিন তো একদমই বাজায়নি, মাধ্যমিক পরীক্ষা ছিল সেই জন্য। আর এখানটায় বৌদিরা সবাই মিলে ঘুরে ঘুরে বরণ করছে। আমি যেহেতু বাড়ির সব থেকে ছোট, তাই আমি কারোর বিয়েতে গায়ে হলুদ দিতে পারবো না, কিন্তু আমার বিয়ের সময় সবাই 7 জন মিলে হলুদ দিয়েছিল, বৌদি আরও দুজন, দিদি এখনও তো কেউ আসেনি, পিসি টিসি সবাই। কিন্তু আমাকে কেমন লাগছে তার আগে কমেন্টে জানিও। আর ফুটেজ নেওয়া হয়নি আমার লুকে সকালবেলার, কারণ বরের ছিল ডিউটি, সেই জন্য চলে গেছিলো, আর কেউ আমার ফুটেজ ধরে দেওয়ার মতো ছিল না। আর তারপরেও আমরা সকালবেলাতে সবাই দাদা স্নান হয়ে যেতে, কারোর আর ঘুম টুম কিছু ছিল না। আমরা সকালবেলা একটু গিয়েছিলাম কেনাকাটা করতে, বিয়ে বাড়ি মানে কেনাকাটার শেষ নেই। তো আবার আমরা সকালবেলা কেনাকাটাতে গিয়েছিলাম তিন বোন মিলে, মানে আমার জেঠুর মেয়ে, পিসির মেয়ে আর আমি তিনজনে মিলে হাঁটতে হাঁটতে গিয়েছিলাম কুলপিতে, আর প্রচুর মজা করেছি। সেই ভিডিওগুলো আমার কাছে নেই, কারণ ফোনটা ছিল চার্জে, ভিডিও করার ইচ্ছাও ছিল না। আর সত্যি কথা বলতে আমি না ভিডিও করতে ভুলে যাই, আর অনেক সময় ক্যামেরা অনও করি না, কিছু কিছু ফুটেজ নেওয়াও হয় না। আর দাদাদের এখানটায় হচ্ছিল গায়ে হলুদ, তো দাদাকে দেখিয়ে নিলাম, কেমন লাগছে কমেন্টে জানিও।
তখন ঠাকুর ঠাকুর কর।
আর এখানটায় সবাই ওখানটায় অনেক সকালবেলা যেহেতু অনেকে বাসন টাসন ধুতে এসেছিলো, তো আমাদের এখানটায় টাইম কল বা তেমন কিছু নেই, পুকুরেই বেশিরভাগ করে ধোয়া টোয়া হয়।
এ একবার স্নান করে নাও তুমি।
তো এখানটায় দাদাদেরকে স্নান করাবে বলে দিদি ঘাটটাকে একটু পরিষ্কার করে দিচ্ছিল।
এদিকে
আর এখানটায় মা ষষ্ঠীকে পুজো দিচ্ছিল। তোমাদের কার কার এরকম নিয়ম আছে জানিও।
একটা দাও আমাকে, আমাকে একটা দাও, দাও আমাকে একটা দাও।
এদিকে দাও।
ও শ্যাম্পু করবে না?
বিকেলবেলা নান্দিমুখ হয়ে গেলে যখন
হ্যাঁ।
সেগুলো আস্তে আস্তে নামবে, দাঁড়া।
নেবে।
ভাই, তুইও গামছাটা ওগড়ে নিবি তোর মতন সামনে।
এই পূব দিকে মুখ কর, পূব দিকে মুখ কর।
ওই হ্যাঁ হয়ে পাটা উঁচু হয়ে ওগড়ে নে।
এই হাতে লেগা আছে।
পা হাঁটু ভাঁজ করে উঁচুর দিকে তোল আর হ্যাঁ হয়ে ওগড়ে নে।
নিচে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মাথা কাপড়টা তুলে নাও। হ্যাঁ, এবার যখন উঠবে কিন্তু কেউ যেন না মুখ দেখতে পায় তোমারও।
এই উনি তিনটা ছাইড়ে নেবে।
আবার করো, আবার করো।
তিনবার না,
পাঁচবার, সাতবার বলছি না,
পাঁচবার, পাঁচবার,
সব পাঁচবার হচ্ছে।
পাঁচবার, পাঁচবার, যে কজন এও সেই কজন।
চার।
সবার বৌদি, এই বৌদি।
তুমি বৌদি বলে।
আমি ওর বৌদি ভঙ্গি বলেছি, আমি বৌদি বলতেছি।
এখন বুড়ি, তুমি বুড়ি দেখছো কেন?
এই বৌদি বললা তো।
মুড়ি খোলো, মুড়ি খোলো, মুড়ি খোলো। হ্যাঁ,
এই আবার তিনবার তো ডুব মারবে।
আবার
পাঁচবার ডুব মার।
এখন চাপা দেবে, শাড়ি চাপা দেবে।
শাড়ি পরে পরে চাপা দেবে। সরে
গামছা ধোয়া হচ্ছে।
তোমারও টাইম আছে, তোমার বৈশাখ মাসে। আমার তখন কাঁপবে না, জোর করে কাঁপাতে হবে, নাহলে উঠতে দেবো না ঘাট থেকে। এবার ওইটা ধুয়ে দেবে তো।
আপাতত দাদার গায়ে হলুদের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে বিয়ের ভিডিওতে, ততক্ষণ টাটা। দাদার গায়ে হলুদের ভিডিওতে আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।